আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো আগস্ট মাসের তেইশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শনিবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, পাশাপাশি যারা সৌদি থেকে ব্যাংকে পাঠালে কত টাকা রেট পাবেন, বিকাশে কত, কুপন নাম্বারে কত জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে যারা সৌদি আরবের তেলেমানি থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন একত্রিশ টাকা একাশি পয়সা, ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা শূন্য চার পয়সার ভিতরে পাবেন। তাহুল আল্লাহি থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা একুশ পয়সা, গোপন নাম্বারে একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা। সৌদি আরবের এসএনবি ব্যাংক থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, বার ক্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা সাত পয়সা, গোপন নাম্বারে একত্রিশ টাকা আটানব্বই পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা শূন্য চার পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের এসটিসি পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা তেরো পয়সা, গোপন নাম্বারে একত্রিশ টাকা আটানব্বই পয়সা, বিকাশে পাঠালে একত্রিশ টাকা উনিশ পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা ছয় পয়সা, গোপন নাম্বারে একত্রিশ টাকা একানব্বই পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা শূন্য নয় পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের বিনিয়ালা থেকে একত্রিশ টাকা ছিয়াশি পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা বারো পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা সত্তর পয়সার ভিতরে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা বাষট্টি পয়সা, নামের উপরে একত্রিশ টাকা উনানব্বই পয়সা, বিকাশে পাঠালে একত্রিশ টাকা তিরানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, নামের উপরে একত্রিশ টাকা উনানব্বই পয়সা, বিকাশে পাঠালে একত্রিশ টাকা তিরানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা একুশ পয়সা, নামের উপরে একত্রিশ টাকা সাতাশি পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা উনিশ পয়সা, গোপন নাম্বারে একত্রিশ টাকা নিরানব্বই পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা একুশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।